বিকাশ মার্চেন্ট একাউন্ট তৈরি করার জন্য ক্রোম ব্রাউজারে যে লিখতে হবে বিকাশ। ওখানে আসার পর আপনারা চলে যাবেন মেনুতে। মেনুতে আসার পর দেখতে পাচ্ছি আমরা একটা মার্চেন্টে আসলাম। মার্চেন্টে আসার পর এখানে সাইন আপ, এখানে আপনারা ঘরটা পূরণ করে দেবেন সঠিকভাবে। এখানে এসে নাম লিখে দেবেন, আপনার দোকানের নাম, তারপর এসে আপনার ঠিকানা যোগ করে দেবেন। আমি সঠিকভাবে আমার ঠিকানা অ্যাড করে দিচ্ছি। মোবাইল নাম্বার অ্যাড করে দেবেন, ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর আমরা যদি এটার অনেক সুযোগ সুবিধা রয়েছে, মার্চেন্ট অ্যাকাউন্ট যারা অনলাইন পেমেন্ট করতে চান তাদের জন্য এটা সুবিধা অনেক। আপনার অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্লিকেশন করার পর বিকাশ থেকে আপনাদের একটা ফিডব্যাক দেবে, জানিয়ে দেওয়া হবে আপনার মার্চেন্ট অ্যাকাউন্ট তারা তৈরি করে দেবেন, অথবা নিকটস্থ কোনো এজেন্ট পয়েন্ট থেকে আপনাকে এটা অ্যাকাউন্টটা তৈরি করে দেবে। আপনি কি জাতীয় পরিচয়পত্র আছে? হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবেন। ট্রেড লাইসেন্স আপনি যদি থাকে তাহলে হ্যাঁ দেবেন, এবং যদি থাকে তাহলে তারিখ দিয়ে দেবেন। তারপর সাবমিট ক্লিক করবেন। দেখেন লেখা আছে অলরেডি সাবমিট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে করতে পারেন, অপেক্ষা করবেন, বিকাশ আপনার।